joy krishna kali mayer joy, joy sona ma joy, joy mongala mayer joy। বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করবে, সেই পৌরাণিক যুগ থেকে হয়ে আসছে, যারাই ভগবানে বিশ্বাসী, যারা ভগবানের পায়ের তলায় পড়ে থাকে, তাদের কিন্তু প্রচুর কষ্ট সহ্য করতে হয়, তাদের কিন্তু কঠিন পরীক্ষা দিতে হয়। আর সেই পরীক্ষাই আজকের এ যুগে এসে মা মঙ্গলা মাকেও দিতে হচ্ছে। কারণ mongala ma একজন মহিলা, আর মহিলাদের সব কিছুতে কঠিন পরীক্ষার সামনে দাঁড়াতে হয়, আর তাদের কঠিন পরীক্ষা থেকে পাশ করে সামনের দিকে এগিয়ে যেতে হয়। যারা ভগবানে বিশ্বাস নয় তাদের কথা বাদই দিলাম, যারা ভগবানে বিশ্বাস করেন না তাদের কথা বাদই দিলাম, কিন্তু যারা বিশ্বাস করো ভগবান বলে কিছু আছেন, তো তারা ওপর থেকে নয়, মন থেকে একবার চিন্তা করে দেখো তো, ভিডিওগুলো মঙ্গলা মায়ের দেখো তো, সেখানে কোনো রকম কি তোমরা কোনো ফল্ট পাচ্ছ? যে কোনো রকম কারসাজি করছে, কোনো রকম চালাকি করছে? যে উনি তো সব কিছু প্রতি ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে উনি আপডেট দিতে থাকেন, ওনার মন্দিরে কে কে আসছেন, কি কি হচ্ছেন, কিভাবে কি হচ্ছে, কিভাবে কে কতটা উপকার পাচ্ছেন, ভক্তরা এসে কি উপহার মাকে দিয়ে যাচ্ছেন, কিভাবে পুজো দিচ্ছেন, সব কিছু উনি আপডেট দিতেই থাকেন এই ইউটিউবের মাধ্যমে। আজ এই ইউটিউবটা ছিল বলে আর ওখানে উনি একটা চ্যানেল খুলেছিল বলে এত তাড়াতাড়ি এই জয় মা কৃষ্ণকালী মায়ের মহিমাগুলো চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। আর ছড়িয়ে পড়েছে বলেই কত বড় বড় দুরারোগ্য রোগ বিপদে আপদে পড়া মানুষগুলো তার ঠিকানায় ছুটে ছুটে চলে যেতে পারছে, তাই না বন্ধুরা? আজ যদি ইউটিউবটা না যদি উনি একটা চ্যানেল খুলে পোস্ট করতেন, তো তাহলে এত তাড়াতাড়ি সব দেশে দেশে ছড়িয়ে পড়তো না যে জয় মা কৃষ্ণকালী মায়ের এত এত মহিমাগুলো। উনি কিন্তু একটা চ্যানেল খুলে কোনোই ভুল করেননি, শুধুমাত্র একটা চ্যানেলের দ্বারাই এত চারিদিকে মায়ের মহিমাগুলো ছড়িয়ে পড়েছে, তাই না বন্ধুরা? আর উনি কিন্তু দেখবে যে উনি কোনো তাবিজ কবচ মাদুলি কিছু দেন না, যে সেইগুলো দিয়ে আমি তাবিজ দিচ্ছি, মায়ের নামে আমি কবচ দিচ্ছি, যে এইগুলো দিয়ে 100 টাকা লাগবে, 200 টাকা লাগবে, 400 টাকা লাগবে, এরকম কিন্তু সেটাও কিছু উনি বলেন না বা দেখান না। ভক্তদের শুধু একটাই কথা উনি বলেন যে অন্তর থেকে মায়ের নাম জাপ করবে, জয় মা krishna kali. মন থেকে মায়ের এই নামটা শুধু জপ করবে তোমরা, তাতেই মায়ের অনেক মহিমা, অনেক কৃপা লাভ করতে পারবে। এই ছাড়া mongala ma আর ভক্তদের কাছে থেকে কিছু চান না। আর দেখো ওনার ভরও হন না যে ভর হয়ে ভরের দিয়ে ভরেতে কোনো কিছু ছলচাতুরি করে শোনাচ্ছে, মা এই বলছে, এই আমাকে এই দিবি রে, ওই দিবি রে, এই করবি, এসব কিছু ভরের মাধ্যমেও কোনো ছলচাতুরি উনি দেখান না। আর ওনার একটাই শুধু, যে সেবিকা হয় না, সে চায় যে মায়ের একটা সুন্দর একটা মন্দির হোক, আর mongala ma সেটাই চান খালি সবার কাছে, ভক্তদের কাছে ওনার একটাই আবেদন, আমার মায়ের যেন খুব সুন্দর একটা মন্দির হয়, এটাই ওনার একমাত্র চাহিদা। উনি আর কিছু মায়ের নাম করে আর কিছুই চান না। আর বন্ধুরা, যেদিন মন্দির বন্ধ থাকে, যেমন সোমবার বন্ধ থাকে, সেদিনকে কিন্তু মায়ের যে ভক্তরা এত ফল মিষ্টি সব যে দিয়ে যান, কাপড় তো ঢিবি হয়ে যায় মায়ের। তো এমনি কি দিচ্ছে মানুষ? মানুষ মায়ের মহিমা পেয়েছে বলে, মায়ের কৃপা লাভ করতে পেরেছে বলে, তার জন্য মায়ের জন্য তারা উজাড় করে দিয়ে যান। mongala মাকে দেন না, মাকে দেন, মা জয় মা কৃষ্ণ কালীকে দেন। তো সেইগুলো উনি কি করেন, যেদিনকে ছুটি থাকে, যেদিনকে মানে মায়ের মন্দির যেদিনকে বন্ধ থাকে, সেদিনকে উনি তার মানুষদের যা দু একজন মহিলাদের নিয়ে গিয়ে সেইগুলো, সেই ফল মিষ্টিগুলো গরিবদের মধ্যে কিন্তু দান করে দেন। আমি mongala মায়ের ভিডিওগুলো দেখাতে পারছি না, কারণ কমিউনিটি গাইডলাইন্সের বাইরে চলে যাবে সেগুলো, তো তার জন্য আমি ভিডিওগুলো দেখাতে পারছি না। কিন্তু তোমাদের অনুরোধ করছি, তোমরা mongala মায়ের চ্যানেলে গিয়ে আর সেখানে গিয়ে এই ভিডিওগুলো দেখো, দেখে তোমরা ভাবো যে কোন দিক থেকে mongala মায়ের ফল্ট আছে। উনি কিন্তু অত ফল মিষ্টি নিয়ে নিজে ঘরে খাবার জন্য নিয়ে যান না, সেগুলো বাচ্চাদের বিলিয়ে দেন কিংবা গরিবদের মধ্যে ফল প্রসাদগুলো বিলিয়ে দেন। উনি কিন্তু নিজের জন্য নিয়ে যান না, বাড়ির ফ্যামিলির জন্য নিয়ে যান না। বন্ধুরা, দূর থেকে সব কিছুই অবিশ্বাসী লাগে, তো চলুন না যান বর্ধমানে গিয়ে স্বচক্ষে মায়ের মহিমাগুলো দেখে আসুন। আর এত এত ভক্ত, তারা তো এসে কোনো মিথ্যে কথা বলবে না যে মায়ের কোনো ভর হচ্ছে সেটা দেখে ভয়েতে ভক্তরা বলছে আমাদের ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, তা কিন্তু নয়।
ভক্তরা নিজের মুখে উবুঝন্নে কাঁদতে কাঁদতে ভক্তরা নিজেদের ভালোগুলো বলছেন যে কত বড় বড় উপকার, কারোর ক্যান্সার, কারোর টিউমার, কারোর বড় বড় দুরারোগ্য রোগ, কারোর প্যারালাইসিস হয়ে গেছে, কেউ কথা বলতে পারে না, কেউ চোখে ভালো দেখতে পারে না, সেগুলো মায়ের নাম দূর থেকে জপ করে তাদের মানে সমস্যাগুলোর সমাধান হয়েছে। তারপরেই তারা পুজো দিতে এসেছেন। তার জন্য কিন্তু mongala ma বলে না যে তোদের এত ভালো হয়েছে দে আমাকে এত এত টাকা দে। বলে কি কোনো ভিডিওতে আপনারা কি দেখিয়ে দিতে পারবেন যে mongala ma বলছে যে হ্যাঁ তোদের ভালো হয়েছে এত এত টাকা দেয়, তবেই তো এত এত টাকা দাও, এটা যদি বলে তবেই তো আপনারা বলবেন যে হ্যাঁ এই তো এই ভিডিওতে দেখাচ্ছে যে mongala ma চাইছে, কিন্তু উনি কিন্তু চান না। কি আছে, ভগবান কি এই কলিযুগে নেই? আছে, নিশ্চয়ই আছেন। আর সেইটা মঙ্গলা মায়ের দিয়ে আবির্ভাব হয়েছেন। মা বোঝাতে চাইছেন যে মা সর্বত্রই আছেন, আর আছেন বলেই এত বড় বড় বিপদে পড়া, এত বড় বড় বিপদে যারা পড়ছে তারা ছুটে ছুটে এই ইউটিউবের মাধ্যমে ছুটে ছুটে সেই বর্ধমানে জয় মা কৃষ্ণকালী মায়ের কাছে ছুটে যাচ্ছেন অনেক আশা নিয়ে, বুক বেঁধে। কিছু মানুষের তো ঘরে বসে মায়ের নাম জপ করে ভালো হয়ে যাচ্ছে, তো সেখানে কেন মাকে আমরা সবাই মিলে প্রচার করব না? মায়ের কোনো কিছু তো আমরা ভুল দেখছি না, মায়ের কোনো কিছু তো আমরা ছলচাতুরি তো দেখতেই পাচ্ছি না, তো সেখানে কেন না আমরা মায়ের নাম জপ করব, কেন না আমরা মায়ের নাম গান করব? তোমরাই বলো। তো বন্ধুরা, তোমরাও যাও গিয়ে দেখো আর ভিডিওগুলো দেখো, যদি মনে আস্থা থাকে, বিশ্বাস হয় ভিডিওগুলো দেখে কোনো দিকে যদি কিছু ফল্ট না পাও, তোমরাও যাও গিয়ে আর মাকে স্বচক্ষে দেখে এসো, মায়ের মহিমাগুলো দেখে এসো। আর যদি সেখানে কোনো ছলচাতুরি মঙ্গলা মায়ের দেখতে পাও তাহলে সেগুলো ভিডিও করে তোমরা দেখাও বা প্রচার করো, তবে না আমরাও বিশ্বাস করব যে মা সত্যি তো ভণ্ডমি। কিন্তু না, উনি কোনো ভণ্ডামি করছেন না, আমাদের সব কিছুই আমরা দেখছি, সব দিক থেকে উনি একদম মায়ের মহিমাগুলোই প্রচার করছেন। উনি কিন্তু সব সময় বলছে যে শুধু মায়ের একটাই নাম, জয় মা কৃষ্ণকালী মা। আর এই মায়ের নাম জপ করে দেশ বিদেশে সব জায়গায় সবাইয়ের উপকার হচ্ছে। তো বন্ধুরা, আমার তো মনে প্রচুর বিশ্বাস, মা অনেক মানে অসাধ্য কাজগুলো সাধন করছে, অসাধ্য কাজ সাধন করছে। তো এগুলো দেখে খুবই ভালো লাগছে। তো সবাই ভালো থেকো, জয় মা কৃষ্ণকালী মা সবাইয়ের ভালো করুক। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, মা সবার ভালো করুক। শুধু একটাই নাম বলো, মায়ের নাম জপ করো, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।